সাহাবারা নবীকে কতটা ভালোবাসতেন এবং যখন তিনি মারা গেলেন তারা কতটা বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। আর ঠিক ওই মুহূর্তেও তাদেরকে বিশ্বাস করতে হয়েছিল।
إن مع العسر يسرا.
হ্যাঁ, আমি বলছি কে বলবেন, ওই যে যার বন্ধু তার হাত উঁচু করে ধরেছেন।
আসসালামু আলাইকুম।
Alaikum salam.
সবর এবং আল্লাহর উপর বিশ্বাসের অনুশীলনটা আসলে কেমন? বিশেষত যখন আপনি আপনার জীবনের কঠিন সময় পার করেন। ধরুন আপনি একটা জিনিস নিয়ে অনেক চেষ্টা করলেন, প্ল্যান করলেন, কিন্তু এটা কাজে আসলো না। এ সময় আমরা আবেগতাড়িত হই, যদিও জানি আল্লাহ আমাদের জন্য সবচেয়ে ভালো প্ল্যান করে রেখেছেন, কিন্তু ওই অবস্থায় মনকে বোঝানো খুব কঠিন। এমত অবস্থায় আমরা কি করতে পারি? নিজেকে কিভাবে বোঝাবো?
So.
আচ্ছা, আমি এ ব্যাপারে খুব বেশি কিছু জিজ্ঞেস করব না, কারণ এটা একান্ত ব্যক্তিগত বিষয়। আমি আপনার সামনে দুটো দৃশ্য উপস্থাপন করছি। I am not gonna probe. আপনি একটি চাকরি পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু চাকরিটি হয়নি। এটা কিন্তু একটি রিজিক সম্পর্কিত ব্যাপার, তাই নয় কি? আপনি খুব আশা করেছিলেন যে এটা হয়ে যাবে। আপনি হয়তো একটি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আপনি অ্যাডমিশন পাননি। হ্যাঁ, আসলে এটা এমন ধরনের পরীক্ষা, এতে কিন্তু আপনি ডিপ্রেসড হয়ে যেতে পারেন, আপনি দুঃখ অনুভব করতে পারেন, কিন্তু আপনি এই দুঃখকে আপনাকে পেয়ে বসতে দিতে পারেন না। আর ওই ঘটনা ঘটার পরে আপনি যদি বিমর্ষ হন বা আপনার খারাপ লাগে, এর মানে কিন্তু এই না যে আপনার সবর বা আপনার তাওয়াক্কুল নেই। আপনার ওই অনুভূতি হতেই পারে, আপনার ওই অনুভূতি হবে, কিন্তু তারপর আপনি নিজেকে আবারও প্রস্তুত করবেন এবং ইনশাআল্লাহ আবারও চেষ্টা করবেন। অর্থাৎ জীবনে উত্থান পতন থাকবেই, মানব জীবনে এমনটা হবেই। আল্লাহ তো আমাদের ফেরেশতা হিসেবে বানাননি। কিন্তু মাঝে মধ্যে এসব ধরনের প্রশ্ন এমন সম্পৃক্ততা খুঁজে পায়, যেমন আমার একটি এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল কিন্তু এটা ভেঙে গেছে, অথবা আমার বিয়েটা খুব মর্মান্তিকভাবে ভেঙে গেছে, অথবা ধরুন আমি চাই না আমার মা বাবা আলাদা থাকুক কিন্তু তাদের ডিভোর্স হয়ে গেছে, অথবা ধরুন আমি চাই না আমার বোনের সঙ্গে আমার মা বাবার ঝগড়া হোক কিন্তু তাদের ঝগড়া হয়েছে এবং আমার বোন বাড়ি থেকে বেরিয়ে গেছে, এ ধরনের কিছু। অন্য কথায় এই সব কিছুই মানব সম্পর্কিত, অর্থাৎ অন্য মানুষরা এমন কিছু করে যা আমাদের আঘাত করে, অন্যরা এমন কিছু করেছে যা আমরা আশা করি তারা যদি না করত, ঠিক আছে? কিন্তু এখানে সবর বলতে আমি কোরআনের ঘটনা থেকে যেটা বুঝি, যাদের কথা কোরআনে বর্ণিত হয়েছে, এমন সব মানুষরা যারা আমাদের চেয়ে অনেক ভালো, যেমন ইয়াকুব আলাইহিস সালাম, কিন্তু তার তার পরিবারের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম এত অবিস্মরণীয় চমৎকার একজন মানুষ, কিন্তু তিনি তার বাবাকে তার কথা শোনাতে পারেননি, তার বাবার চয়েস বদলাতে পারেননি। আমরা অন্যদের চয়েস কন্ট্রোল করতে পারি না। অনেক সময় তাদের এই চয়েস আমাদের অনেক গভীরভাবে আঘাত করে। যে মানুষরা আমাদের চেয়ে অনেক ভালো ছিলেন তারাও গভীর আঘাতে জর্জরিত হয়েছিলেন। ঘর থেকে বের করে দেওয়া কিন্তু কোনো সহজ বিষয় নয়। নূহ আলাইহিস সালামের যে মহিলার সঙ্গে বিয়ে হয়েছিল তার মতো মহিলার সঙ্গে বিয়ে হওয়া কিন্তু কোনো সহজ বিষয় নয়। ফেরাউনের সঙ্গে আসিয়ার বিয়েও কিন্তু কোনো সহজ বিষয় ছিল না। মুসা আলাইহিস সালামের নিজের ঘর ছেড়ে পালাতে হয়েছিল, এটাও কোনো সহজ বিষয় ছিল না। এই সব মানুষরা বিভিন্ন ভয়ঙ্কর অভিজ্ঞতার আঘাতে জর্জরিত হয়েছেন।
কিন্তু আল্লাহ আমাদেরকে তাদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে আমরা শুধুমাত্র আমাদের নিজেদের হাতের মধ্যে জিনিসগুলোকেই নিয়ন্ত্রণ করতে পারবো। যা আমাদের হাতে নেই তা আমাদেরকে ছেড়ে দিতে শিখতে হবে। কারণ পরিশেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন আমাদের উপর কোনো মুসিবত এসে পড়ে তখন কিন্তু আমরা এটাই বলি।
الذين إذا أصابتهم مصيبة إنا لله وإنا إليه راجعون.
যখনই তাদের উপর কোনো বিপদ আসে তখন তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যই এবং নিশ্চয়ই আমরা তার দিকেই ফিরে যাব। আমার যে সমস্যাই থাকুক না কেন, এটা কতক্ষণ থাকবে? যতক্ষণ এখানে আমি আছি, কিন্তু আমি তো এখানে বেশি সময় থাকবো না। আর এর পেছনের বৃহৎ পরিকল্পনা সম্পর্কে যখন আপনি চিন্তা করবেন তখন বুঝতে পারবেন আপনি সমস্যাটাকে যত বড় ভাবছেন আসলে সমস্যাটা তত বড় নয়। আমি কি বোঝাতে পারছি? আর হ্যাঁ, আল্লাহ কিন্তু আমাদের আশাও দিয়েছেন।
Hope too, إن مع العسر يسرا.
প্রত্যেক কষ্টের পরেই রয়েছে স্বস্তি। নিজেকে তাদের স্থানে রেখে চিন্তা করুন, সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন এবং যখন তিনি মারা গেলেন তারা কতটা বিধ্বস্ত হয়েছিলেন, এবং ওই মুহূর্তেও তাদের বিশ্বাস করতে হয়েছিল কি,
إن مع العسر يسرا.
কোরআন কিন্তু তখনও তাদের কাছেই ছিল এবং কোরআন তখন তাদেরকে বলছে কষ্টের সাথে কি আছে? স্বস্তি। কোরআন এমনটাই বলছে, কিন্তু তারা ছিল বিধ্বস্ত, বিপর্যস্ত, ভয়ঙ্করভাবে শোকাহত। তারা ভেঙে পড়েছিলেন, কিন্তু তাদের বিশ্বাস এই সবকিছু কাটিয়ে উঠে তাদেরকে আবার সামনে এগিয়ে যেতে সাহায্য করেছিল। আর আল্লাহ কিন্তু এই উম্মতের জন্য পরবর্তীতে অনেক স্বস্তি রেখেছিলেন। তো আসলে তাহলে এটাই হলো জীবন। এখানে পরীক্ষা এবং সমস্যা থাকবেই। আল্লাহ আমাদের মানসিকভাবেও তৈরি করেছেন যে জীবনটা সহজ হবে না। তিনি এটা অনেকবার বলেছেন এবং আমাদের সকলেরই পরীক্ষায় পড়তে হয়। এটা কখনোই ভাববেন না যে একজন লোকের জীবনটা খুব সহজ, কারণ আপনি তার জীবনকে ইনস্টাগ্রামে সহজ দেখছেন অথবা টিকটকে, ঠিক আছে? কোনো কোনো ইনফ্লুয়েন্সাররা বলেন আমি আমার উপরে আল্লাহর রহমত এবং অনুগ্রহের ব্যাপারে কথা বলবো। এর অর্থ কিন্তু এই নয় যে তারা প্রতিদিন সকালে আল্লাহর অনুগ্রহের ঝর্ণায় গোসল করছে, যেন তাদের জীবনে কোনো ঝামেলাই নেই। যখনই ক্যামেরা বন্ধ হয় তখনই তারা বলে আরে কি হয়েছে।
<laughs> You know? So we, we unfortunately
তো আমরা আসলে মাঝে মধ্যে এমন জিনিসের পেছনে ছুটি যা আসলে সত্য নয়, যা আসলে মিথ্যা। কিন্তু আমরা মনে করি এগুলো সত্য, কারণ এটা অন্যের আছে। আমরা ধারণা করি তাদের কোনো সমস্যা নেই, তাদের কোনো প্রতিকূলতা নেই। আপনার এমন বিষয় আছে যা আপনাকে আঘাত করে এবং আপনার পাশের লোকের এমন বিষয় আছে যা তাকে কষ্ট দেয়। আমার অনেক বিষয় আছে যা আমাকে কষ্ট দেয়। প্রত্যেকেরই নিজ নিজ যন্ত্রণা সামলাতে হবে। আল্লাহ মানুষদেরকে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা করেন। সমস্যা হলো আল্লাহ যে অন্যকে পরীক্ষা করছেন এই ব্যাপারটা আমরা দেখি না, এবং না আমরা এটা বুঝি যে তাদের পরীক্ষা আমাদের পরীক্ষার মতোই। আর বলা শুরু করি যে আল্লাহ কেন তাদেরকে পরীক্ষা করছেন না, শুধু আমাদেরকেই পরীক্ষা করছেন। তাদের জন্য সবকিছু এত সহজ, আমার জন্য কেন নয়? আসলে কিন্তু আপনি জানেন না তাদের জন্য এটা সহজ না কঠিন। না, আপনি এটা জানেন না। তবে এই জিনিসটা আমাদেরকে স্বস্তি দেয় যে আল্লাহ আমাদের জন্য যে পরীক্ষাই বেছেছেন, যে ক্ষতি তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন, যে এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে তিনি আমাকে নিবেন, এই সব কিছুর মাধ্যমেই আমি শিক্ষা নিতে পারবো, শিখবো, বাড়বো এবং সামনের দিকে এগিয়ে যাব।
এগিয়ে যাব, এগিয়ে যাব।